শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল রান্নার জোগাড় করে ফেলেছি, তো রান্না করতে যাব। তো ব্লগটা শুরু করে দিয়েছি এখান থেকে, তো দেখতে থাকো আমি কি কি রেসিপি করি। আর তোমাদের দাদা ভাই অনেকগুলো মাছ নিয়ে চলে এসেছে, এবারে কি কি মাছ নিয়ে এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আমি একটা রান্না করব, সব জোগাড় করে ফেলেছি, আর পরে মাছ নিয়ে এসেছে, বলছে মাছগুলো করতে হবে। তো করতে তো হবে, কিছু করার নেই, বরের কথা তো ফেলা যায় না। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা আমি এখানে ডালটা বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা ভালো করে ঘেটে নিয়েছি, এখানে জল অ্যাড করে দেবো। আর এখানে দেখো রসুন, পেঁয়াজ, টমেটো, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু জোগাড় করে নিয়েছি। কি রেসিপি হবে সেটা বলে দিই। ডাল করব আর পুঁই শাক আলু বিটুলি দিয়ে একটা ভাজা ভাজা করব। এখানে বেসনের সঙ্গে ফুলকপির মানে বড়া চপ মতন একটু করব, পকোড়া মতন। তো ওই জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। এর সঙ্গে কয়েকটা আলু দিয়েছি, মেয়ে খাবে বলে। তো দেখো বন্ধুরা কি মাছ নিয়ে এসেছে আমি চিনি না, এটা কি মাছ?
মাছ এটা কি মাছ? জানি না।
এটা কি মাছ? খোকা ইলিশের মতন ছোট ছোট, তাই না?
হ্যাঁ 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 খয়রা ইলিশ, ফ্যাসা মাছ।
আর এটা কি, এটা কি ফেঁসা মাছ? এইটা একটু ফেঁসা মাছ।
হুম, ঝাল।
বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে তো কি মাছ। এই দেখো এটার মনে হয় বলছে তো ফেঁসা মাছ, আর এটা সেই ছোট ছোট খোকা ইলিশের মতন দেখতে, খয়রা ইলিশ।
খয়রা ইলিশ।
আর এটা তো জানো সবাই চেনো, আমুদি মাছ।
এই আমুদি না, এটা এটাকে মোরলা মাছ।
আমুদি না কি এটা? মোরলা মাছ, সরি মোরলা মাছ ভুল করে বলে ফেলেছে। আর এইটা হচ্ছে আমুদি মাছ। তো এতগুলো মাছ নিয়ে এসেছে, এখন কাটতে বসবো, তাহলে ভাবো কেমন মাথাটা গরম হয়। তো চলো আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে, মাছগুলো কেটে ফেলি। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, ডালটা সাঁতাল দিয়ে নেবো। আর এখানে ডালটা নামিয়ে নিয়েছি এই যে। তো দেখো বন্ধুরা ফোড়নে দিয়েছি একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তো সাঁতাল দেবো। আর আমি এখানে যে গোটা রসুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। রসুন দিলে ডালটার মানে স্বাদটা অন্যরকমই আসে, ফ্লেভারটা। বন্ধ করো। তো একটু পেঁয়াজ দিয়ে দিলাম সামান্য, তো পরিমাণ মতো লবণ দিলাম। আর এখানে একটু তো দেখো বন্ধুরা ডালটা ফুটে গেছে, আর আমি এখানে নামিয়ে নেবো এখন। তো এই যে ডালটা নামিয়ে নিয়েছি বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এই যে একটা তেজপাতা দিয়ে দিলাম, একটু গোটা জিরে দিয়ে দিলাম বিটু এখন, আর পেঁয়াজ কুচি, দুটো তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। তো এটা এখানে একটু আদা বাটা জিরে বাটা দিয়ে দিলাম কুচি। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে শুধু জাস্ট টমেটো, পেঁয়াজ আর হলুদ গুঁড়ো আর হচ্ছে কি লবণ দিয়ে রান্নাটা হবে, আর কিছু দেব না। তো আমি লবণটাও পরিমাণ মতন অ্যাড করে দিয়েছি। মশলাটাকে এখন ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা মশলা থেকে তেল ছেড়ে গেছে, আমি বিটুলিটা আর আলুটা দিয়ে দেবো এখন।
এটা আমি এখন ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি, আর এখানে কোনো জল দেব না। তো এটা এখন ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা ঢাকা দিয়ে দিলাম এখানে, আর পরে দেখা করছি আবার। কাটতে বসে গেছে। আর কে কে আমার মতন ছাই ছাড়া মাছ কাটতে পারো অবশ্যই কমেন্টে জানিও। এখানে তো আর দেশ না যে উনুন থেকে ছাই নিয়ে মাছ কাটবো, তো কলকাতায় তো আর ছাই পাওয়া যায় না, তাই না? তাই এমনিই মাছ কাটছি দেখো, তো কেটে কেটে অভ্যাস হয়ে গেছে। তো মাছগুলো কেটে নিই, তারপর আবার দেখা করছি। টাটা। টুলি আলু টমেটো দিয়ে রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা মাছ কাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখানে এই মোরলা মাছ এখন ধুতে হবে, আর এই যে আমুদি মাছও কেটে নিয়েছি সুন্দর করে। তো এই যে, আর এখানে জানোই তো এটা খোকা ইলিশ, আর এই যে ফ্যাসা মাছের ছোট মাছ, বাচ্চা মাছ। তো এগুলো এখন ধুয়ে নিই। তো চলো, আর পায়ে আমার ঝিঝি লেগে গেছে, উঠতে পারছি না। তো বন্ধুরা মাছ কাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখানে চলে এসেছি রান্নার এখানে। আর এসে দেখি না তোমাদের দাদা ভাই এই যেগুলো বেসন দিয়ে মাখিয়ে রেখেছিলাম ফুলকপির, এটা বসিয়ে দিয়েছে পকোড়াটা। তো এখানে কয়েকটা আলু দিয়েছিলাম মেয়ের কারণেই, মেয়ে খেতে খুব ভালোবাসে, তো ভাবলাম যে ফুলকপির পকোড়া করছি, তা আলুটাও দিয়ে দিই এর সঙ্গে। তো এগুলো এখন আমি ভেজে নেবো একটা একটা করে। তো চলো তোমরা দেখতে থাকো। আর ওখানে এখানে তোমাদের দাদাভাইকে বলেছি মাছগুলো ধুয়ে দিতে, এই যে মাছ ধুয়ে দিচ্ছে। তো বন্ধুরা আমার ফুলকপির পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে তোমাদের দাদাভাই কি কাণ্ড করেছে দেখো, আমুদি মাছগুলো নিয়ে যেটুকুনি বেসন ছিল ওই বেসনের মধ্যে দিয়ে দিয়েছে। আর এই যে আমুদি মাছ এখন বেসন দিয়ে ভাজা হবে। বন্ধুরা কি করব, বেসন দিয়ে মাখিয়ে ফেলেছে এখন, তো মাছগুলো এইভাবেই দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর দেখো বন্ধুরা এখানে আমি লবণ হলুদ আর গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি। তো এখন মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এই মাছটাকে এখন ভাজা করব, তিনটে নিয়েছি। তো মাছটা এখন ভালো করে মাখিয়ে নিলাম। আর এখানে দেখো আমুদি মাছটা উল্টে দিয়েছে। তোমরা কেউ কখনো আমুদি মাছের চপ খেয়েছো? লোটে মাছের চপ, বিভিন্ন মাছের চপ খেয়েছো? তো এখন আমার বর আমুদি মাছের চপ বানানোর ইচ্ছা হলো, তাই এই বানিয়ে দিচ্ছি। বন্ধুরা ভেজে আমি তুলে নিয়েছি, আবার সেম ভাবে কড়াইতে দিয়ে দেবো। তো একইভাবে এগুলো ভেজে নেব। বন্ধুরা আমার মাছের পকোড়াগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আর এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর ওর সঙ্গে কয়েকটা কাঁচা মরিচ আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা মাছটা উল্টিয়ে দিয়েছি এক পিঠ।
আর আমি এখন স্নান করতে যাচ্ছি, স্নান করে এসে দেখা হবে। তো দেখো বন্ধুরা, আমি স্নান টান করে চলে আসলাম, আর এখানে তোমাদের দাদা ভাই একা একা ভাত বেড়ে নিয়েছে। তো চলো দেখো, তোমাদের দাদা ভাই আমার মাম্মামকে সাজিয়ে দিয়েছে। এখানে পকোড়া, ফুলকপির মাছ ভাজার পকোড়াটা, আর এদিকে বিটুলি আলুর তরকারি, ডাল দিয়ে দিয়েছে। আর এই যে এখানে পকোড়াগুলো, আর এই যে বিটুলি আলুর তরকারি, দাদাও ভাত নিয়ে নিয়েছে। এই যে মাছ ভাজা পেঁয়াজ দিয়ে, যে মাছটা ভেজেছিলাম, ভাজতে ভাজতে স্নান করতে চলে গেছিলাম। আর এই যে পকোড়া, ডালটা কই, ডাল আর ভাত নিয়ে বসে পড়েছে সবাই। তো এখানে আমি ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।